হাইপার অ্যাসিডিটি আমরা অ্যাসিডকে আমরা কোরিলেট করছি, অ্যাসিডকে বলছি হাইপার হয়ে যাচ্ছে। তো ন্যাচারালি আমাদের স্টমাকে যে অ্যাসিড থাকে তাকে আমরা বলি হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই অ্যাসিডটা এতটা স্ট্রং অ্যাসিড থাকে যে মিন্স আপনি হাতে নিলে আপনার হাতে কিন্তু হোল হয়ে যেতে পারে, মিন্স এই পাশ থেকে ওই পাশ চলে যেতে পারে, এক্স্যাক্টলি।
মানে পুড়ে একেবারে ফুটো হয়ে যাবে।
তো হাইড্রোক্লোরিক অ্যাসিড, সেই অ্যাসিডটা আমাদের স্টমাকে রয়েছে। তো সেই অ্যাসিডে একটা পিএইচ লেভেল রয়েছে, সে নর্মাল যখন থাকে। আর সেকেন্ড হচ্ছে তার জন্য একটা কাভারিং রয়েছে স্টমাকে, আমাদের একটা মিউকাস লেয়ার রয়েছে, সেই জন্য ও যখন স্টমাকে থাকে আমাদের, তো আমাদেরকে নর্মালি কোনো ইরিটেশন হয় না। কিন্তু ওই জায়গা থেকে যখন ও সেই ইসোফেগাসে চলে আসে, তো ওখানে কিন্তু কোনো কাভারিং নেই আমাদের, তখন কিন্তু আমরা দেখি আমাদের বুক জ্বালা বা মুখটা টেটোর বা ব্যথা যন্ত্রণা আরম্ভ হয়ে যায় আমাদের।
হুম
তো ন্যাচারালি অ্যাসিড যে জায়গায় থাকা উচিত সেখানে ঠিক আছে, কিন্তু ওখান থেকে যখনই স্কিপ করে অন্য জায়গায় যায় তার কিন্তু নানা রকম সিমটম আমরা দেখতে পারি। আর হাইপার অ্যাসিডিটি হয়ে যাওয়া অনেক কিছু কারণ আছে, যেমন যে আমাদের lifestyle একটা সবথেকে বড় কারণ আছে, অবহেলা খাওয়া দাওয়া বা ওভার স্পাইসি বা ওভার ইটিং বা যে কোনো সময় খেয়ে নেওয়া, এটা হচ্ছে একটা কারণ। সেকেন্ড হচ্ছে ফ্রাইড ফুড, স্টোর ফুড খুব বেশি আমরা পছন্দ করি। তারপর হচ্ছে বডি ইনঅ্যাক্টিভিটি, আমরা ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটি করি না, সেজন্য ডাইজেশন আমাদের একটা সমস্যা সবসময় থাকে। তারপর হচ্ছে ওভার the counter কিছু এমন মেডিসিন যেটা কিন্তু আমাদের গ্যাস্ট্রিক ইরিটেশন তৈরি করে, আমাদের নলেজ থাকে না, কিন্তু আমরা ওভার the counter নিয়ে গিয়ে খেয়ে নিই। যেমন একটা ব্যথা ওষুধ, NSAID ওষুধ, non steroid anti inflammatory drug, যেটা কিন্তু খুব কমনলি আমরা দেখি পেইন কিলার হিসাবে লোক ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা যে কোনো ব্যথার জন্য পেশেন্ট নিয়ে ইজিলি খেয়ে নেয়, যেটা কিন্তু খাওয়া উচিত নয়।
হুম
তো কিছু ওষুধ রয়েছে, কিছু lifestyle রয়েছে আমাদের, যার জন্য আমরা দেখি আমাদের এই হাইপার অ্যাসিডিটি সমস্যা অনেকটা ফেস করি আমরা। তারপর হচ্ছে প্রেগনেন্সি সময়ে মহিলারা খুব বেশি এটা সাফার করে। হাইটাস হার্নিয়া বলে একটা রোগ হয়ে যায়, সেখান থেকেও কিন্তু খুব বেশি এই সমস্যাটা লোক সাফার করে। যারা খুব বেশি অ্যালকোহল খায়, স্মোকিং করে, স্ট্রেস, টেনশন, এনজাইটি যারা খুব বেশি সাফার করে, তাদেরকে কিন্তু এই হাইপার অ্যাসিডিটি খুব বেশি হয়ে যায়।
আমরা একটা দেখেছি যে অনেক সময় দেখবেন কিছু খাচ্ছি, অ্যাসিডিটি হয়েছে, কিছু খাচ্ছি, সেটা যদি সাদা ডাল ভাতও হয়, পেটে গিয়ে জ্বালা করছে। অনেক সময় আমি দেখেছি, আমার অনেক বন্ধু বান্ধব দেখেছি, তারা ভাত খেতে খেতে উঠে পড়েছে, কারণ তারা সেই জ্বালাটা আর সহ্য করতে পারছে না, বারবার জল খেয়ে যাচ্ছে, ভাবছে জ্বালাটা সাবসাইড করবে, কিন্তু জ্বালাটা সাবসাইড করে না। এটাও কি হাইপার অ্যাসিডিটিরই একটি লক্ষণ?
দেখুন, আপনি খাবার দেখুন খাচ্ছেন আর আপনার পেটে ইনস্ট্যান্ট জ্বালা আরম্ভ হয়ে গেছে, তখন কিন্তু একটা অন্য রোগ আমাদের মাথায় স্ট্রাইক করে, সেটা হচ্ছে আমরা বলি পেপটিক আলসার, যেখানে গ্যাস্ট্রিক আলসার একটা পার্ট আছে। কেন কি খাওয়ার ইনস্ট্যান্টই আমার পেটে ব্যথা বা জ্বালা হওয়া মানে হচ্ছে আমার গ্যাস্ট্রিক আলসার হয়ে গেছে, মানে যে অ্যাসিড রয়েছে সে একটা আমাদের স্টমাকের ভিতরে একটা ঘা তৈরি করে দিয়েছে।
ক্ষত তৈরি করেছে।
এক্স্যাক্টলি, আমি কিছু খাচ্ছি, সেই খাবারটা কিন্তু আমার খাওয়ার উপর চলে যাচ্ছে বা অ্যাসিডটা সেই ঘা উপর চলে যাচ্ছে, সেই জন্য আমার বার্নিং সেন্সেশন বা ইরিটেশন আমার স্টার্ট হয়ে গেছে। হাইপার অ্যাসিডিটি সিমটমসটা খুবই ক্লিয়ার আছে যে আপনি দেখছেন আপনার মানে খাদ্যনালী, মানে বেসিক্যালি বুকের দিকে খুব বেশি জ্বালা যন্ত্রণা হচ্ছে আপনার, এক্স্যাক্টলি, আর মুখে আপনার টক খাবারগুলো ব্যাক করে ফ্লাক্স চলে আসছে আপনার, বা আপনার পেট ফুলে আছে, ইনডাইজেশনের সমস্যা আছে, এটা আপনার একটা হাইপার অ্যাসিডিটি একটা সিমটম রয়েছে।
বুক জ্বালা যাকে বলি আমরা।
কিন্তু যখনই খাওয়ার সময় আপনার পেটে জ্বালা যন্ত্রণা স্টার্ট হয়ে যাচ্ছে, it means gastric ulcer একটা হওয়ার চান্স রয়েছে। আর খাবার 2 ঘন্টা পর আপনি যখন দেখছেন আপনার পেটে জ্বালা যন্ত্রণা বা সমস্যা স্টার্ট, তখন আপনার কিন্তু ডিউডেনাল আলসার হওয়ার একটা চান্সেস থাকে। তো এই জন্য এই রোগ মোস্ট প্রবলি আশেপাশেই রয়েছে, কিন্তু যেখানে আমাদের কাজ হচ্ছে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করা, কেন কি মানুষ তো বুঝবে না যে আলটিমেটলি আমার কী হয়েছে।
ওকে। হুম।
তো সে আলটিমেটলি সিমটমস দেখার পর যখনই ডক্টর কনসাল্ট করবে, তার লক্ষণ দেখার পর কিছু ইনভেস্টিগেশন করার পর আমরা ফাইনালি বলতে পারি যে পেশেন্ট কোন ধরনের সমস্যাতে আক্রান্ত রয়েছে।